বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোনীত হওয়ার পর সন্দেশখালীর মাটিতে পা রাখলেন ভূমিকন্যা রেখা পাত্র। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন রেখা পাত্র। যে আন্দোলন রাজ্যের গণ্ডি পেরিয়ে জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, ঠিক তখনই লোকসভা নির্বাচনের দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণার মধ্য দিয়ে চমকে দিলেন বিজেপি নেতৃত্ব। অর্থাৎ সন্দেশখালীর ভূমিকন্যা এবং সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে বিজেপি প্রার্থী মনোনীত করেছেন। প্রার্থী মনোনীত হওয়ার পর এই প্রথম সন্দেশখালীর মাটিতে পা রাখলেন রেখা পাত্র। তাকে শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানানো হয় সন্দেশখালীতে। পাশাপাশি ইতিমধ্যেই রেখা পাত্রের সমর্থনে দেওয়াল লিখন শুরু হয়েছে সন্দেশখালীতে। সন্দেশখালীতে একটি কালী মন্দিরে পুজো দিয়ে রেখা পাত্র প্রচারও শুরু করে দেন।
হ্যাঁ, এগিয়ে থাকবো, এগিয়ে আছি, এগিয়ে থাকবো। আমরা খুব খুশি।
প্রথম দিকে একটা অংশের মধ্যে একটা ক্ষোভ দানা বেঁধেছিল, সেটা কি ম্যানেজ হয়েছে?
হ্যাঁ, যারা ক্ষোভ করেছিল তারা অন্যায় স্বীকারও করেছে, কি এসেছেও আজকে এই আন্দোলনে।
অন্যায় স্বীকার করেছে, এই আন্দোলনে তারা সবাই এসেছে।
আমার নাম বুলা দাস।
আমরা এতটাই আনন্দিত, স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মান্যতা দিয়ে ভূমিকন্যা তাকে প্রার্থী করেছেন। এলাকার মানুষ এতটাই অত্যাচার সহ্য করেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে এখানকার মায়েরা, বিশেষ করে এখানকার মায়েরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, মায়েদেরকে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে সর্বাগ্রে প্রণাম জানিয়েছি, মোদিজিও প্রণাম জানিয়েছেন। এই আন্দোলনকে মান্যতা দিয়ে এখানকার ভূমিকন্যাকে প্রার্থী করায় আমরা এখানে সবাই সন্দেশখালীর মানুষ তথা বসিরহাটের মানুষ খুবই আনন্দিত।
সেটা হচ্ছে তৃণমূল পুষ্ট যারা, তারা তো অনেক কথাই ছড়াবে, যাতে আমাদের প্রার্থীটা আমরা না দিতে পারি, তার নামে বদনাম করবে। মানুষ যারা বাইরে থেকে আমাদের প্রার্থী নিয়ে আসে তারা কাঠের পুতুল। প্রত্যেক বছরে প্রত্যেকবারে তারা আমাদের এখানে এমপি এমএলএ হয়ে আসে, আমরা তাদেরকে মানে ভোটে জেতাই, কিন্তু সেই বসন্তের কোকিলের মতো একবার এসে ডেকে চলে যায় আর আমাদের পাশে এসে দাঁড়ায় না। আমাদের গর্ব, আমাদের সন্দেশখালীর গর্ব, আমাদের সুন্দরবনের গর্ব রেখা পাত্র আমাদেরই ঘরের মা বোন, আমাদেরই মেয়ে, ও প্রার্থী হচ্ছে, এটা আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনারা?
আমরা তো মানে 100% আত্মবিশ্বাসী, আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে।